দেখো গুলির আওয়াজ হচ্ছে, সামনে না খাওয়া যাবে না, এমন একটা করছে।
সব পুতুলের মাঝে বসে আছে আমার পুতুল।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি আজকে কী নিয়ে ভিডিওটা করছি। আজকে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব যে আমার breast milk বাড়ানোর জন্য আমি কি কি খাবার খাই। তো দেখো সকাল সকাল আমি দুটো আমন্ড আর দুটো কাজু নিয়ে চলে এসেছি ছাদে। তো কাজু আর আমন্ড কিন্তু breast milk বাড়ানোর জন্য ভীষণ কাজে দেয়। তো এটা আমি চেষ্টা করি রেগুলার খাওয়ার জন্য। আমি এই বাদামগুলো রাত্রে রাত্রে ভিজিয়ে রাখি আর সকালে খালি পেটে কিন্তু এগুলো খাই। আর এখন বাজে 8:30। আর আমি দেখো এই যে আমার মাম্মার সব জামা কাপড়গুলো, সেগুলো যাব মেশিনে ধুতে দিতে। তো জামা কাপড় কাচতে দিয়ে আমি চলে এসেছি একটা জুস নিয়ে। এটা আমি বানিয়েছি লাউ, কালো জিরে আর রসুন একসাথে গ্রাইন্ড করে। তো এই প্রত্যেকটা উপাদান কিন্তু মায়ের বুকের দুধ বাড়ানোর জন্য খুব উপকারী। তো এটাও কিন্তু আমি চেষ্টা করি রেগুলার খাওয়ার জন্য। এটা খেতে হয়তো একটু আজিব সা, মানে একটু অন্যরকম, কিন্তু তবুও আমি চেষ্টা করি এটা কিন্তু কন্টিনিউ খাওয়ার জন্য। আর এটা খেয়ে কিন্তু সত্যি সত্যি আমি অনেক উপকার পেয়েছি। আর তোমরা যারা সদ্য মা হয়েছো, এখনও বেবিকে ব্রেস্ট ফিডিং করাচ্ছ, তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো।
জুসটা খাওয়ার পরে আমি 10-15 মিনিট পর ব্রেকফাস্টটা করি। তো চলো ব্রেকফাস্টে আমি কী খাই তোমার সাথে দেখিয়ে দিই। তো ব্রেকফাস্ট করার জন্য দেখো আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। দুধটা জাল হোক, ততক্ষণ আমি অন্য কাজ করে আসি। দেখো আমার জামা কাপড় কাচা কিন্তু হয়ে গেছে, আর এগুলোকে আমি সব মেলে দিয়েছি। আর আজকে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ঘুরে ফিরে আবার সেই ঠান্ডাটাই চলে এলো মনে হচ্ছে, খুব হাওয়া দিচ্ছে আজকে আবার। এই দেখো আমার মাম্মার ছোট্ট ছোট্ট পুচকু পুচকু ফ্রক, জামা প্যান্ট, কি কিউট লাগে না দেখতে এগুলো। দেখো কত হাওয়া দিচ্ছে। আর এই যে হচ্ছে আমার বাবাইয়ের ফুল গাছ, আমার বাবাই এগুলোকে ওই লাগায়, ওই জল দেয়, ওই পরিচর্যা করে আর কি। খুব বেশি গাছ নেই, কেন কি এখনও ছোটো, অতগুলো করতে পারবে না। ও দিদুনের কাছ থেকে, মা যেহেতু গাছ করে, দিদুনের কাছ থেকে এগুলো নিয়ে এসছে।
আর এই যে দেখো আমার পুতুলটাও উঠে গেছে, সব পুতুলের মাঝে বসে আছে আমার পুতুল, আমার সোনা মামা। এবার আমি কি করে ব্রেকফাস্ট করব? তুমি তো উঠে বসে আছো।
হ্যাঁ, বম্মা তো দোকানে চলে গেছে। এই যে আমার ছোট্ট পুতুল, আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তাই ওকে সকালে সোয়েটারটা পরিয়ে দিয়েছি। মাম্মা, আরেকটা পুতুল কোথায় গেল তোমার? আরেকটা, এই যে আরেকটা চলে এসছে। এই যে কই, এই যে একটা ডগি, এই যে একটা ডগি চলে এসছে। কই, পড়ে যাবে। আম্মা, কি হলো এটা? কি হলো এটা? এটা কি হলো? তুমি তো গড়িয়ে পড়ে গেলে। মাম্মা, তুমি কোথায় ঢুকে গেছো? কোথায় ঢুকে গেছো? আসো আসো আসো, ওটো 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 ওটো। তো নিজেই উঠতে চায়, এখনও ঠিকঠাক করে পারে না বসতে, আর ও নিজেই উঠতে চায়। এই যে দেখো মাম্মা, তো মাম্মাকে একটু আমি শুয়ে রাখি, তারপরে আমি যাই খাবারটা নিয়ে আসি। খাবারটা নিয়ে আসি। মাম্মা, আমার তো খিদে পেয়ে গেছে, আমার খিদে পেয়ে গেছে না? তুমি না খেলে তুমি কি করে ডুডুন খাবে? তুমি তো ডুডুন খেতে পারবে না। তো আমার মাম্মাকে একটু শুয়ে রেখে আমি যাই খাবারটা নিয়ে আসি।
তো ব্রেকফাস্টের জন্য আমি প্রথমে গরম গরম দুধটা নিয়ে নিলাম। চলো দুধটা নিয়ে টেবিলে একটু দেখি মাম্মাটা কি করছে। ওই দেখো দূর থেকে, ওই যে আমার মাম্মা খেলছে। চলো এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওটস। আমি এর মধ্যে 3 চামচ মতো ওটসটা দিচ্ছি, 3 চামচ মতো ওটস দিয়ে দিলাম। এটা একটু ভিজতে থাকুক, এটা কিন্তু অনেকটা ভিজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিউসলি। তো এটাই হলো আমার ব্রেকফাস্ট। দুধটা অনেক গরম আছে, তো ঠান্ডা হোক তারপরে চলো খাওয়া যাক।
তো মাম্মাকে কোলে নিয়ে আমি চলে এসেছি ব্রেকফাস্টটা নিয়ে। চলো খাই, কিন্তু এখনও খুব গরম আছে। দেখো কেমন একটা থকথকে, মানে ওটসের জন্য কেমন একটা গাঢ় হয়ে গেছে। আমার মামার সামনে না খেতে আমার কেমন একটা লাগে, কেন কি ও না খাওয়াটা এখন অনেকটা বুঝে গেছে, কিন্তু মুখে ভাত না হলে তো কিছু খাওয়াতে পারবো না ওকে। দেখো কীভাবে দেখছে খাবারটার দিকে।
আগেই ফেললাম। মাম্মা মাম্মা তুমি কি খেতে পারবে এগুলো? খাবে তো, আর ১ মাস পরেই তুমি খাবে, আর ১ মাস পর। আমার মাম্মার ভাবছি সামনে মাসে ওর মুখে ভাতটা দেবো। ওটা পড়বে হচ্ছে এপ্রিলের 28 কি 29 তারিখে পড়বে। না, ডেটটা এখনও পুরোপুরি ফিক্স হয়নি, ওর বাবা ছুটি কবে পাবে সেই অনুযায়ী করব। এখন দেখা যাক, 5 মাস পড়ে গেলেই তো 6 মাস যতদিন না পড়বে ততদিন মানে মুখে ভাত দেওয়া যায়। দেখা যাক। ওর সামনে না খাওয়া যাবে না, এমন একটা করছে মুখটা। খাবে মা, আর কদিন পরেই তুমি খাবে শোনো, আর কদিন পরেই তুমি খাবে। ওর সামনে খেতে সত্যি খারাপ লাগে, ওইভাবে দেখে দেখো দেখো পরে খাবো। আমার সোনা মাম্মা, সোনা মাম্মা, দেখো তো জানলা দিয়ে কি দেখা যাচ্ছে বাবা, দেখো তো কি দেখা যাচ্ছে আমার জানলা দিয়ে, কত বড় জঙ্গল। তোমাদেরও দেখি, দেখো জঙ্গলটা, এটা হচ্ছে এয়ারফোর্সের জঙ্গল। এটা আমাদের জানলা দিয়ে দেখা যায়, দারুণ লাগে কিন্তু সকালে দেখতে। আর তোমরা কি মানে গুলির আওয়াজ শুনতে পাচ্ছ?
খাটের নিচে নোংরা পড়েছিল।
দেখো গুলির আওয়াজ হচ্ছে। এটা হচ্ছে যারা এয়ারফোর্সে চাকরি করে তারা এই সময়টা প্র্যাকটিস করে, ফায়ারিং প্র্যাকটিসটা ওদের হয়। জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না গুলির আওয়াজটা।
এটা খেতে যত লেট করছি তত দেখো শুকিয়ে যাচ্ছে। চলো এবার ফটাফট খেয়ে নিই।
এর মধ্যে অনেকে চিনি দিয়ে খায়, কিন্তু আমি মিষ্টিটা খাই না খুব একটা, মানে ছেড়ে দিয়েছি যখন থেকে সুগার ধরা পড়েছিল আমার প্রেগনেন্সির সময়, তখন থেকে। এখন সুগারটা কন্ট্রোল হয়ে গেছে, কিন্তু তবুও আমি যতটা পারি চিনিটা অ্যাভয়েড করি, কিন্তু রসগোল্লা পেলে খাই। চলো আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাবারের সাথে কিন্তু সারাদিনে প্রচুর পরিমাণে জল খাওয়ারও খুব প্রয়োজন। কেন কি তোমরা অনেকেই জানো আমাদের বুকের দুধে কিন্তু 85% জলই থাকে। তো জল কিন্তু ভীষণ প্রয়োজন দুধটাকে বাড়ানোর জন্য। আর জল খাওয়ার সময় কিন্তু সবসময় চেষ্টা করা উচিত গ্লাসেই খাওয়ার জন্য। গ্লাসে খেলে কি হয়, আমরা পরিমাণটা বুঝতে পারি যে কতটা জল খেলাম, আর একবারে কিন্তু অনেকটা জল খাওয়া যায়।
তো বন্ধুরা, এখন বাজে 12:15। আমি আমার মাম্মাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন মাম্মাকে শুয়ে দেবো, তারপরে আমি যাব স্নানে। আর স্নানে যাওয়ার আগে কিন্তু আমি দেখো এক কাপ মতো মিল্কশেক নিয়েছি একটু কোকো পাউডার দিয়ে। এটা খেয়েও কিন্তু আমি অনেকটা উপকার পেয়েছি, আর এটা কিন্তু সত্যি ভীষণ টেস্টি।
বাবাই কী করছিস? স্নান করবি না? বাবাই কী করছিস? স্নান করবো না?
এটা যেন এই গাছটা কিছু হলো না।
কী লাগাবে? ও চিয়া সিড লাগাবে? দুটো হয়েছিল, এটা না মরে যাবে। ও অত নিচে দিচ্ছ কেন?
ওটা এইটা যেটা হয়েছিল ওটা চিয়া সিড ছিল না।
কে বললো?
ছিল না ওটা চিয়া সিড।
না না, ওটা চিয়া সিড ছিল।
চিয়া সিড ছিল না, চিয়া সিড এরকম হয়।
ছড়িয়ে দিও অল্প অল্প করে, অল্প করে। বাবা ওটা খেতে হবে কিন্তু, হাতে ঢেলে নাও।
ঠিক আছে।
জলটা এখন পুরো রোদ তো বাবা, এখন জলটা কি দেবে? পুরোটা ঠিক, মাটি কিন্তু বেশি দিলে পরে অঙ্কুর বেরোতে সব প্রবলেম হবে। তুমি ইয়ে এই ফুলগুলো দারুণ ফুটেছে রে। আজকে একটা ফুটলো না ফুল নাকি?
না না, কোনো
চলো চলো চলো, যাও স্নানে যাও, স্নানে যাও বাবা, রেখে দাও।
ওটা জল দিয়ে দিতে পারতাম, জল দিতে হয় যখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু দাঁড়াও।
তো স্নান টান কমপ্লিট করে আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। লাঞ্চে বাচ্চাদের জন্য আছে বিরিয়ানি আর দাদার জন্য আছে বিরিয়ানি। বিরিয়ানিটা আমাদের দোকান থেকে আনা হয়েছে। তো এই যে দেখো দাদা এখানে বসে খাচ্ছে। দাদা কিন্তু দেখো মানে টেবিল থাকতে কিন্তু দাদা ওখানে বসে না, দাদা নিচে বসেই বেশি কমফোর্টেবল। তো এখানে বসেই দাদা মানে খায়।
তারপর কি হয় কি এ বলে কি আমার একটা বাবার বন্ধু।
এবার চলো আমার খাবারটাও নিয়ে নিই। তো প্রথমে আমি নিয়ে নিলাম মানে তেলাপিয়া মাছ দিয়ে হেলেঞ্চো শাক। আমি শাকটা কিন্তু চেষ্টা করি ডেলি রাখার জন্য, ডেলি খাওয়ার জন্য। আর দেখো পাশে একটু রায়তা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি কচুর লতির মাছের ঝোল। আর তোমরা তো সবাই জানো কচুর লতিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর এই সময় মানে যখন আমি ব্রেস্ট ফিডিং করাচ্ছি এই টাইমে কিন্তু এইসব আয়রন মানে যুক্ত খাবার খাওয়া কিন্তু খুব উপকার।
ওটা ডাব সাবানটা মাখছি কবে অয়েলি অয়েলি তো ভালো হয়।
এবার আমি নিয়ে নিলাম ওলকপির মাছের ঝোল। মাছটা আমি নিলাম না কেন কি দুটো মাছ অলরেডি খাওয়া হয়ে গেছে, এত মাছ আমি খেতে পারি না। তো খাওয়ার সময় আমি চেষ্টা করি যত পরিমাণ সবজি খাওয়া যায়, মানে ভাতের পরিমাণ একটু কম হলেও প্রবলেম নেই, কিন্তু সবজিটা কিন্তু একটু বেশি বেশিই খেতে হবে।
তো বন্ধুরা এখন বাজে 2:30, আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন চলে এসেছি শুতে। আমার মা মেয়ে কিন্তু জেগে আছে, ও ঘুমোচ্ছিল, তো এখনও জেগে গেছে। তো যাই হোক একটু শোবোর পাশে, চুপচাপ শুয়ে খেলা করবে, পাশে শোবো একটু।
আর রাতের খাবারটা তোমাদের সাথে শেয়ার করলাম না, রাতে কিন্তু আমি খাই দুধ রুটি। রোজ হয়ে ওঠে না দুধ রুটিটা, বেশিরভাগ দিনই আমি দুধ রুটি খাই। আর দুধ রুটিতে কিন্তু ব্রেস্ট মিল্কটা কিন্তু খুব ইনক্রিজ করে। তো মেইনলি আজকে এই ভিডিওটা আমার তাদেরই জন্য যারা সবে মা হয়েছে, যাদের ছোটো ছোটো এরকম বেবি আছে, যারা মায়ের দুধ খায় তাদের জন্য। তো তোমরা যদি খাবারটা একটু মেনটেন করে চলো, দেখবে তোমার বাচ্চার কিন্তু দুধের কোনো ঘাটতি হবে না। তো আমিও দেখেছি যে আমি যদি যেদিন যেদিন মেনটেন করি না, আমার দুধটাও সেদিন কিন্তু বেশি পায় আমার বেবি। যেমন আমার ছেলের বেলায় যেটা হয়েছিল, আমার ছেলে কিন্তু আমি তখন ততটা বুঝতাম না, প্রথম প্রথম মা হয়েছি, তো তখন কিন্তু আমার মেয়ে ছেলে খুব একটা বেশি দুধ পেতো না, কিন্তু সেই প্রবলেমটা কিন্তু আমার মেয়ের বেলাতে হয়নি। আর আমার প্রথম যখন আমার মেয়ে হয়, প্রথম ১ মাস মতো একটু মানে ফর্মুলা মিল্ক ওকে দিতে হয়েছিলো, মানে দিতে হয়েছিলো তখন তো প্রথম প্রথম খুব একটা হয় না দুধটা, তো তখন এক কৌটার মতো খেয়েছে। কিন্তু তারপর থেকে কিন্তু আজকে আমার মেয়ের ৪ মাস ১ দিন, এখনও পর্যন্ত কিন্তু মানে বাইরের ফর্মুলা মিল্কটা কিন্তু দিতে হয়নি। মাঝে মাঝে আমি না ট্রাই করি যাতে একটু বোতলটা যাতে ও মানে অভ্যাসটা থাকে যে কখন যদি কোনো প্রবলেম হয় দুধের বা অন্য কিছু খাওয়াতে হয়, বোতলটা যাতে না ছাড়ে, তার জন্য আমি মাঝে মাঝে ট্রাই করি। কিন্তু ওকে কিন্তু আমি একদমই খাওয়াতে পারি না, বোতলটা মুখেই দেয় না। আর আমার প্রয়োজনও হয় না এখনও আপাতত। দেখো কত কথা বলছে, এখনও কোনো প্রয়োজন হয়নি ওর, কিন্তু আমার যেটুকু পরিমাণে মানে breast milk আছে ওর কিন্তু পুরোপুরি পেট ভরে যাচ্ছে। আর এটা কিন্তু সত্যি সত্যি মেনটেন করলে কিন্তু ব্রেস্ট মিল্কটা সত্যিই খুব ইনক্রিজ করে, যেটা আমার বেলাতে আমি দেখেছি এটা হচ্ছে, আমার ছেলেবেলাতে এটা হয়নি। আর সবথেকে বড় কথা, ব্রেস্ট মিল্কের ওপরে তো আর কিছু হয় না, মায়ের দুধের ওপরে তো আর কিছু নেই। আর মায়ের দুধ পেলে কিন্তু সেই বাচ্চার ইমিউনিটি পাওয়ারও কিন্তু অনেক বেড়ে যায়। আর আমার ছেলেবেলাতে যে প্রবলেমটা হয়েছিল, ওর কিন্তু সত্যি সত্যি একটুতেই ঠান্ডা লেগে যেত, জ্বর হতো, পেট খারাপ হতো, এই সমস্যাগুলো কিন্তু বলতে নেই। আমার মেয়ের বেলাতে কিন্তু সেই সমস্যাটা আমাকে এখনও পড়তে হয়নি। ওর ৪ মাস বয়স, এখনও কিন্তু ওর না ঠান্ডা লেগেছে না জ্বর হয়েছে। হ্যাঁ জ্বর হয়েছে, ভ্যাকসিনের কারণে হয়েছে, কিন্তু এমনি কিন্তু কোনো প্রবলেম এখনও হয়নি। তো এটা কিন্তু পুরোপুরি মায়ের দুধের উপর নির্ভর করে, মানে বাচ্চার ইমিউনিটি পাওয়ারটা। এই জন্যেই তোমরাও চেষ্টা করো যারা সদ্য মা হয়েছো যে খাবারটার উপর একটু মেনটেন করতে, তাহলে কিন্তু দুধের কোনো ঘাটতি হবে না তোমার বাচ্চার জন্য। আর আমি মাঝে মাঝে তো উল্টোপাল্টা হয়ে যায় খাওয়া, ধরো কখনো বিরিয়ানি খেয়ে নিলাম, কখনো মাটন খেয়ে নিলাম, এইসব খেলে কিন্তু আমি লক্ষ্য করেছি সেদিনকে ও যে নর্মালি যে পটিটা করে সেটা হয়তো একটু বেড়ে যায়, মানে ও দিনে প্রতিদিন একবারই ও পটি করে। কিন্তু যখনই আমি অন্য কিছু খেয়ে নিই না, যেমন ধরো এই টাইপের আর কি বিরিয়ানি, কোনো মশলা খাবার, একটু মশলার তরকারি ফারকারি খেয়ে নিই, তো সেদিন কিন্তু ওর পটিটা 4-5 বার হয়ে যায়। তো এই জিনিসটা আমি দেখেছি খাবার উপরে, নিজের খাবারের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। তাই সবসময় চেষ্টা করো মেনটেন করে খাওয়া, মানে খেতে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে, মানে কি ওর শরীর ঠিক থাকলে কিন্তু তুমি মানসিকভাবে সব দিক দিয়ে তুমি ভালো থাকবে। তাই
খাওয়া দাওয়া তো হবে, সারা জীবন হবে, এই কদিন একটু, আর বাচ্চার জন্য তো এইটুকু করতেই হবে, তাই না? তো এইসব হেলদি খাবার তো নিজের জন্যও ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।